চাচা
হ্যাঁ ভাই, বলেন কি চাই?
আপাতত আপনারই তো হয়।
এই তাড়াতাড়ি মাল বানা, মাল বানা তাড়াতাড়ি। ও শালা, তোমার তোমার কি এই মাল বানাইতে হয়েছে শালা? ওই বালি সিমেন্ট বাজাও গা শালা, তাড়াতাড়ি যাও।
এই নিয়ে আয়, নিয়ে আয়। এ কি রে, কাজ কর তো, কাজ কেমন চলছে? এই বিড়িটা কি রে?
হ্যালো, হ্যাঁ মইদুল,
হ্যাঁ।
তুই কনে? এ সারাদিন মাঠে ঘাটে ঠাপ খাই বেড়াবি, কাজ কাম করবি না?
না না মালিক স্যার, হ্যাঁ মালিক স্যার, সামনে ঈদ মালিক স্যার, এখন আর ঢিল দিলে হচ্ছে না। আমি ঈদ যাবো কক্সবাজার, টাকা লাগবে প্রচুর, কাজ এখন রানিং রাখতে হবে বুঝলে।
তা তুই যা পারিস করবি। শোন, কালকে ওই একটা কাজ ঠিক করেছি, এটা জোগাড় চলে আসিস, একা পারি দিবি না নে। হ্যাঁ, ওই বনে বাজারে ঠাপ না খেয়ে কাল কাজ ঠিক করে চলে আসিস সময় মতো।
হ্যাঁ কাল নিয়ে চলে আসবানে। আরে তোমার কলটা লাগবে আনে। আচ্ছা।
হ্যাঁ আচ্ছা।
The next day.
সকাল সকাল কাজটা শেষ করবো ভাবলাম, তাই সাতটার জেলার হবে না নে। কাল রাত্রি তো করে করলাম সাতটা সকাল সকাল কাজটা তাহলে শেষ করবো। কোন এসে মাল খেয়ে বাসিতে সুদ তুলে পড়ে আছে, কি কার লিপস্টিক মুছতে গেছে আল্লাহ জানে। এগিয়ে নিয়ে আমি কি করে কাজ করবো?
দেখো মালিক ভাই,
অফিসার আমার আইএস দেখো কাজে এগারোটার সময়।
দেখো মালিক ভাই, সকালবেলা করে দেরি কথাটা পাবা না। আমার না একটু রাত্রিরে বাসিটি টান দেওয়ার অভ্যাস আছে, তাই বলে কোনো রমণীর প্রতি আমার কোনো টান নেই। এসব অশ্লীল কথা আর নেক্সট টাইম কবা না।
একটা কাজের কথা বলি যে তো শোনো না, যে একটু লিপস্টিক মুছার কথা কইছে, আরে খাম্বার গুড়াইতে শুনে ফেলে দিয়েছো।
আল্লাহর বিটির সাথে সংসার করা যায় না, কাজ করতে করতে আমার লুঙ্গি পনে থাকছে না। দিতে কয়েছে লুঙ্গি, দিয়েছে ছায়া। তো ভাগ্যিস আমি জামা চাইনি। আল্লাহ বিটি লোকের কপাল ঠাপাই। ফোনও ধরে না, বাজে গেল এগারোটা। এসব নতুন ছেলে পেলে নিয়ে কাজ কামে যাওয়া হয় না। আইসিস।
God is one, life is one, number one, Shakib Khan.
ও করিম, তুই ঢাকা যাচ্ছিস নাকি? সাইজে গুজে চোখে চশমা, হাতে ঘড়ি, কোন যাচ্ছিস তুই?
ও মইদুল ভাই, তুমি আমার সাথে মস্করা ঠাপাও। তোমার কালকে রাত্রে কইলে না যে কাজে যাবা?
ও শালা, তাহলে এই পার্টিকে জোনে যাই, তুমি যাও জোন বেচতি, হাতে ঘড়ি, চোখে চশমা। ওঠ, সামনে একটা দাঁড়িয়ে ওঠ, তাদের ওঠ। এমনি দেরি হয়ে গেল আজকে, কি কবে রে মালিক আছে।
আরে কান্ডা কাজের সময় লাগাস, এ কাজের সময় লাগাইস নি, ভালো কাজে লাগা।
উস্তাদ চলেন।
এত তাড়াতাড়ি তোরা আসলি কি করে? প্লেনে আসলি না হেলিকপ্টারে? এ অফিসার কিডা? এ বুড়ো কোনো কন্ট্রাক্টর এস মানে। স্যার স্যার বসতে বসতে স্যার আসেন, স্যার বসেন।
ও সত্তার ভাই, এ ছাড় না, এ জুগাইলে।
ও শালা, তুমি স্যুট কোট পরে তুমি জুগাইলে দিতে এসো শালা, এক কোন দিক দিয়ে ঠাপ মেরে কানশিরে ঘুরে ফেলে দেওয়ারে শালা। এই ওই স্যুট কোট খুলতে কা শালা।
ও সাত্তার, ওই সারা এসে একটু চা বিড়ি দে, নাস্তা দে।
এই এ বুড়ো কিন্তু ঠাপ খেলো, ঠাপ খেলো কিন্তু এ বুড়ো খুব ভালো থাকছে না, খুব ভালো থাকছে। হ্যাঁ
এ সাত্তার, এই তামাশা বন্ধ কর, ওই কাজে চল, সকাল হয়ে দুপুর হয়ে গেল, ওই সকালের নাস্তা টাকাটা বাদ যাবে না। হাট।
তে চলো চলো, যা হয় হবে না, চলো দেখছি।
দেখ আমাকে জগতে কাজ লাইন দুটো, এক বালি দুই ইট। ইট তো ভিজই, তা একটু ভারীও হয়। তুই তো নতুন আজকে, তুই বালি ফেল, আমি ইট টানছি।
কি বাড়া দেখি বুঝাইলো। আচ্ছা আজকে প্রথম দিন। হ্যাঁ ফেলছি বালি ফেলছি। বন্ধু এ বালি ফেলা শেষ।
কি বন্ধু? হ্যাঁ তো বন্ধুকে ডেকে না।
কেন তুই
শালা শালা বন্ধু কয়। এই আজকে তো আমি তোর উস্তাদ, তুই আজকে তো আমার হাফ মিস্ত্রি কবি, বুঝেছিস?
চারশো টাকা জন বেচতে আছে, ওর বলে আমার উস্তাদ কোয়া লাগবে, ইজ্জত থাকে।
না তুমি আমার দুলো ভাই কও। তুই দাঁড়া, হ্যাঁ বাড়িতে সিমেন্ট আনি। ও চাচা সিমেন্ট লাগবে গো। কোনে বাড়িতে কেউ নেই। চাচা
হ্যাঁ ভাই বলেন, কি চাই?
আমার বোর মতন ঢক আপাতত আপনারই তো হয়।
কি কইলেন ভাই?
না ও কিছু না। তা ভাবি চাচা কনে?
তোমার চাচা ওই তেঁতুল তলার হাটে ধান বেচতে গেছে।
তা ভাবি, চাচা তো বাড়ি নেই, আপনার এখানে কাজে আইছি, কখন কি লাগবে নে, কার কাছে কি কবা নে, তা আপনার নাম্বার দিলে হইতো না। কথা মানে কখন কি লাগে আর না লাগে বোঝেন না, সবসময় তো আর আসা যায় না।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
না মানে নাম্বারটা দেয়া কিরাম দেখায় না জিনিসটা, কিটা কি ভাববে?
ভাবি আপনি আমার এরম ভাবেন, তার মানে নষ্ট, আমি খারাপ।
না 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 না, আমি ওইটা বলিনি। আচ্ছা দাঁড়ান, আমি নাম্বারটা আনছি।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
এই তাড়াতাড়ি মাল বানা, মাল বানা তাড়াতাড়ি
হ্যাঁ, মাল বানাবো, সকাল সকাল মাল বানাবো।
বানা বানা তাড়াতাড়ি বানা।
আচ্ছা উস্তাদ বানাচ্ছি।
ও সত্তার, তুই কার কি করতে গেলি?
ও শালা, তোমার তোমার কি এই মাল বানাইতে কইছি শালা? ওই বালি সিমেন্ট ভাজাও গা শালা, তাড়াতাড়ি যাও।
দেখো দিন উস্তাদ, তা তুমি বুঝোই কবা না।
হয় তুই তো আমার ঘরের বউ, আয় কোলে এসে বয়, বুঝিয়ে দিচ্ছি আয়। শালা এতদিন ধরে কাজ করে তুমি তোমার বুঝাই দেওয়া লাগে বা শালা।
এই শালারা, তোরা কুকুর কান্টালি বাদ দে, দে কাজ কর। ওই দেখ দেখ দেখ, নতুন যে ছেলেটা দেখ, কাজের ইটা দেখ, একদম আমার মতো হয়ে বড় হলো। ওর কাজের ধারাটা একদিন আর আমার মতো। ছোট কালতে আমি এরকমই কাজ করতাম। পাইছি দুটো মালখোর কাজের লোক আমি, এখান থেকে শেখ।
এই সুমন্দির বাল বাকার আমার না নাড়লে ভাল লাগে না, খালি খুচা মারা কথা। ওই একদিন কাজে আসলো কি কায়দায় তুমি বুঝলেও বিরাট কাজ করবে না।
ওরে কাজের ধারা দেখলি বোঝা যায়। আচ্ছা বাদ দে, বেলা করে দুপুরে গেছে, কাজ কর, মন দিয়ে কাজ কর। আচ্ছা সাত্তার, তোর কি কিছু মনে পড়ে?
না তো সকালে তো কিস্তির টাকাও দিয়ে আইছি, আবার মনে দুধ কিনাও টাকা দিয়ে আসলাম। আমার তো কিছু মনে পাচ্ছে না, তুমি একটু মনের ভেদ ভেঙে কল দিনি।
তে তুই নাস্তাটা কি সন্ধ্যার সময় নিবি?
ও মালিক ভাই, সে কথা তো আমি ভুলেই গেছি। এই দুই যুগাইলের ঠাপে কি কিছু মনে রাখার মতো আছে? তুমি দাঁড়াও, আমি এক দড়ি যাবো আর এক দড়ি আসবো।
ও চাচা কোনে বাইরে আসেন, কথা রয়েছে।
আপনার চাচা বাড়ি নেই, কি করবেন আমার কাছে কয়ে যান।
ও ভাবি, তা কোনে চাচা কোনে গেছে?
ভাবি না, আমি চাচি, আপনার চাচার বউ।
ও হইলো চাচি ভাবি একই। তার চাচা কোনে গেছে? ওই যে হেডমিস্ত্রি পাঠাইলো নাস্তার টাকা নিতে।
সে তো ধান বেচতে গিয়েছে। আচ্ছা আপনারা যান, আমি হাতের কাজ শেষ করে এসে আপনাকে নাস্তার টাকা দিচ্ছি।
এই কাজ ধরে কর রে, ঢিল দিস নে, কন্ট্রাক্টর এখনই চলে আসবে নে। এই ইট নিয়ে আয়, ইট নিয়ে আয়।
এখানে হেড মিস্ত্রি কে?
ওই যে ওই স্যার, ওই স্যার।
আমি হেড মিস্ত্রি, কি আছে কল?
এই নাস্তার টাকা।
ওগো বিচ্ছেটা কথা কথাম, তোমার নাম কি গো?
বিউটি বেগম।
আহ, নামটা শুনে বুকের মধ্যে কিরম ঝাঁকি মারি উঠলো গো।
ও মালিক স্যার, আর কত?
হাট বেয়াদব মেয়ে ছেলে।
নগদে আমার ছেলে তুমি মেয়ে বানিয়ে দিলে। আর ভাবি আপনার কলাম না, কিছু লাগলে আপনি আমার কল দেবেন।
এ কিরে, কাজ কর তো, তোর কাজ কাম চলছে?
এই রে, সে কন্ট্রাক্টর তো চলে আইছে। তাদের কাজ হাত লাগে কাজ কর, এই বালি না, এই ইটান তাদের কাজ কর।
এই কাজ কাম ফ্রেশ কায়দায় কর, কোনো ফাঁকি ঝুঁকি করিস না জানো। এ বিটি ডাকি রে।
না মনে কাজে ফাঁকির কোনো লাইন আছে নাকি? দেখতে না সব কারেন্টের গতিতে সব কাজ হয়ে যাচ্ছে, জোগাইল একটা বসে আছে, কোনো ফাঁকি নেই। আরো হইলো মালিকের বউ বিউটি বেগম।
আহা, আপনি হেনে কি করছেন? ভাই বাড়ির ভিতরে পালাম না, আরো কাজের কথা কওয়া ছিল, তা আপনি বাড়ির মধ্যে চললেন, আপনার সাথে কাজের কথাটা কই।
তুমি চলেছে একা পথে। কন্ট্রাক্টর কোনটা? এই শালা জুগাইলে এগার বাদ দে সবাই তো, এই সব কাজ আমারই করা লাগে। হ্যাঁ মালিক তা ইট আমার টানা লাগবে, জুগাইলে কার বাল থাকবে?
কাজ কর।
সাব্বাস, তুই কাজের ছেলে। এই শোন, তাহলে ভালো করে কাজ করে, আমি চলে গেলাম। হ্যাঁ ভাবি আসেন।
এ শালা, ভাবি আসতে আমার ডাক দিবি না?
গেল মাসে দ্বিতীয় বিয়ে করলাম, আবার বিউটি আপার দেখে মনটা কিরম করতেছে। যাক জানে যা চাই তা তো দিতে হয়।
ও মালিক, তোর কুন্নি থাকবে হাত থাকবে না গলাম, ওদিক তাকাইছে।
কিরাম কথা রে সত্তার?
ও শালা, তুমি জানো না বিউটির সাথে আমার বিয়ে? সারা এলাকার লোক জানে, খালি ওর বড়দাই জানে না। আর তুমি ওদিকে তাকিয়েছো শালা।
এ সত্তার রে, আমি কিন্তু তোর মনে মনে তিন নম্বর বউ বানাই ফেলিস রে।
ও মনে মনেই রাখো, আর প্রকাশ করে না, তুমি ভুলে যেও না আমি কিন্তু একসময় হাত ভাঙা চেয়ারম্যানের ডাইনা ছিলাম।
বাবা বাবা বাবা, জান নিয়ে টানাটানি, খুব ভয় পাইছি রে সত্তার, খুব ভয় পাইছি।
কর কর, তোর ঠাপাঠাপি কর, নাম্বার তো আমার দিয়েছে, বিউটি তো আমারই।
এ মালটাল গুছা রে, বেলা গড়িয়ে গেছে, হাটে যেতে হবে, তাড়াতাড়ি মাল গুছা, গুছা ফেল, গুছা ফেল রে, মাল গুছা রে মইদুল, তাড়াতাড়ি হাটে যেতে হবে।
ও করিম, কদ্দূর রে?
এই তো হয়ে আসলো।
যাক করিম কাজ গুছাইত গুছাইত আমি তো যাই, ভাবি নাম্বারটা নিয়ে আসি, রাত্রি একটু দেখা করা যায় নাকি দেখপান। ও করিম, ওই কাজ গুছা, আমি একটু মুইতে আসি।
এ তাহলে মাল গুছা, আমি চলে আইছি। এই সুযোগে একটু ভাবের সাথে দেখা করে।
কি ওরে শালা, আজকে তোর কান শিরে ঘুরিয়ে ফেলে দেবো।
ধর বাপু, এই তোমরা মারা কি করছিস? নিজেদের আইডি নিয়ে আসতেছি না? হ্যাঁ
কেমন তোমার আবার কি হইলো?
আরে বাবু, আমি গেলাম ধান বেচতি, আসিয়া দেখি আমার বাড়ি বউ নেই।
আরে ভাই, ও তাহলে মনে হয় ছাগল নিয়ে মাঠে খাওয়াতে গিয়েছে।
আরে বাবু, আমার তো ছাগলই নেই।
তাহলে মানে আপনার ছেলে নিয়ে স্কুলে গেছে।
মালিক।
আরে বাবু, আমি তো বিয়ে করলাম গত মাসে।
ও মতিয়ার ভাই, তোমার বউ দেখলাম কন্ট্রাক্টরের সাথে ব্যাগপত্র নিয়ে এসে ঢাকার গাড়িতে কনে গেল?
তাহলে আমার নাম্বার দিলে কি করতে?
ও কাম সেরে কন্ট্রাক্টর মাল মেরে দিয়েছে। হ্যাঁ যা।